Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করে ফেলেছি অ্যানিভার্সারি, কিন্তু গিফট ওপেনের ভিডিও এখনও পর্যন্ত কিন্তু শেয়ার করিনি। তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল সকলকে নিয়ে গিফট খুলতে বসে গেছি। এখানে সকলে আছে, অমিতা, রানিতি, অভিদা, অনন্যা, আমার শাশুড়ি, আমার বর, সকলে মিলে বসে এখানে গিফট খুলতে বসে গেছি। আর ফার্স্টে পেয়ে গেছি একটা শাড়ি। এই শাড়িটা আমার কাকি শাশুড়ি দিয়েছে। শাড়িটা খুব সুন্দর, বাট এটা কী শাড়ি আমি বলতে পারবো না, পুরোটা বেনারসির মতন দেখতে। দুটো কালার আছে, লাল আর নীলে। তো খুবই পছন্দ হয়েছে আমার শাড়িটা, খুব সুন্দর হয়েছে। নেক্সট আরেকটা চাদর পেয়ে গেছি। চাদরটা হচ্ছে একটা দিদা দিয়েছে। এই দেখো কত কত গিফট, এগুলো সব এখন বসে বসে আনবক্সিং করব। তো আর একটা শাড়ি পেয়ে গেছি। শাড়িটা হচ্ছে তুতে কালারের। শাড়িটা এত সুন্দর হয়েছে, কালারটা এত পছন্দ হয়েছে আমার। এরকম কালারের শাড়ি আমার নেইও, তো খুব সুন্দর। আর শাড়ির কোয়ালিটিটাও খুবই সুন্দর, আর কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে নেক্সট হচ্ছে খুলছি একটা বক্স, জানি না এটার মধ্যে কি আছে। তো সবাইকে বলছি গেস করো কি হতে পারে। তো অনেকেই বলেছে সোফিস টাইপের কিছু হবে, বাট সোফিস না, পেয়ে গেছি একটা ফুলদানি। তো ফুলদানিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, বাট কে দিয়েছে আমার মনে নেই, তবে যে দিয়েছে তাকে অনেক অনেক thank you. তারপরে নেক্সট বক্স নিয়ে নিলাম। আর এখানে আমি সবাইকে বলছি যে এই বক্সটা গেস করে বলো কি রয়েছে। তো সবাই হাতে নিয়ে নিয়ে দেখছে। তো অনেকে বলছে কাচের বাটি, অনেকে বলছে কাপ প্লেট সেট, অনেকে বলছে কাপ সেট। তো আমার মনে হয়েছে কাপ সেট। তো চলো খুলে দেখা যাক কি রয়েছে। তো দেখেছো কাপ সেট নয়, খালি কাপ, মানে ছটা কাপ আর কি। সেট হলে তো প্লেট থাকতো। তো এইটা হচ্ছে দিয়েছে রানীদির বান্ধবী। তো খুব সুন্দর হয়েছে কাপগুলো, thank you, আমার খুব পছন্দ হয়েছে। তো তারপরে নেক্সট গিফট খোলা যাক। আর নেক্সট গিফটে আমি পেয়ে গেছি একটা হটপট, যেটাও খুব সুন্দর। অনেক কাজের জিনিস আমি পেয়েছি যেটা আমার খুব কাজে লাগবে। আর হটপটটাও আমার খুব পছন্দ হয়েছে, কারণ হটপট আমার ছিল না একটাও। তো কে দিয়েছে আমি বলতে পারবো না, বাট যে দিয়েছে তাকে অনেক thank you, আমার খুব পছন্দ হয়েছে হটপটটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে নেক্সট গিফট পেয়ে গেছি হচ্ছে একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে মেরুন কালারের, বেনারসির মতন দেখতে পুরো। এই শাড়িটা আমার জেঠি শাশুড়ি দিয়েছে। তো ভালো খুব শাড়িটা, সুন্দর। নেক্সট হচ্ছে পেয়ে গেছি আর একটা বিছানার চাদর। কালারটাও খুব সুন্দর, একদম হচ্ছে হালকা কালার। তো তারপর প্রিন্টটাও খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তারপরে হচ্ছে নেক্সট পেয়ে গেছে আরেকটা চাদর, ওরকম সেম কালার বাট ওটা হালকা ছিল, এটা ডিপ, আর এর প্রিন্টটা আলাদা। এটাও খুব সুন্দর লাগছে, ওটার থেকে এটা বেশি ভালো লাগছে কারণ এর কালারটা একটু ডিপ আর প্রিন্টটাও খুব সুন্দর। কিন্তু কে দিয়েছে আমি বলতে পারবো না, কিন্তু যে দিয়েছে তার চয়েস আছে বলতে হবে। খুব সুন্দর কালারটা। তারপরে নেক্সট আরও একটা পেয়ে গেলাম বিছানার চাদর, আর এই চাদরটা অসাধারণ, মানে পুরো ক্লাসিক যাকে বলে, খুব সুন্দর হয়েছে চাদরটা। নেক্সট আরেকটা চাদর পেয়ে গেছি, বাট এটা সেট না, এটা সিঙ্গেল একটা বেডশিট। তারপরে পেয়ে গেছি আরেকটা সুন্দর শাড়ি, আর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে কারণ এরম একটা শাড়ি আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল। আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার একটা দিদা আর দাদু। আর পাড়টা হচ্ছে রানি কালার, পুরো শাড়িটা হচ্ছে হলুদ কালার। খুব সুন্দর শাড়িটা, আমার সব থেকে ফেভারিট শাড়ি হয়েছে এইটাই। তো নেক্সট পেয়ে গেছি আরেকটা বিছানার চাদর, এটা হোয়াইটের ওপর পিঙ্ক কালারের প্রিন্ট করা। তো খুব সুন্দর লাগছে চাদরটা, একদম যাকে বলে হালকা চাদর, সচরাচর পাতা যাবে না বিছানায়। আর এটা হচ্ছে একটা ননস্টিকের কড়া পেয়ে গেছি আমি, এটাও একটা খুব কাজের জিনিস আমার। তো চলো ওইগুলো তো দেখানো হয়ে গেল, এবারে হচ্ছে তোমাদেরকে দেখাই আমি সোনার জিনিস কী কী পেলাম। ফার্স্টে পেয়ে গেছি হচ্ছে একটা নুপুর, এটা হচ্ছে আমার একটা ননদ দিয়েছে, আমার মেজো মাসি শাশুড়ির মেয়ে। তো খুব সুন্দর হয়েছে নুপুরটা, আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও দেখো ডিজাইনটা কত সুন্দর। আর এখানে আমি ভিডিও করছি, আমার বর পাশ থেকে বলছে সব গিফট তো তুই পেয়েছিস, আমি তো কিছুই পেলাম না, বিয়েটা তো আমিও করেছি, অ্যানিভার্সারি তো আমারও গেছে, কিন্তু কি করবো বলো, ওকে যদি কেউ কোনো গিফট না দেয়। তো এটা হচ্ছে একটা নাক চাবি, এটা হচ্ছে আমার বরের কারখানা থেকে দিয়েছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। দেন হচ্ছে আরেকটা নাক চাবি পেয়েছি, আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি দিয়েছে, মেজো মাসি শাশুড়ি। তো এই নাক চাবিটাও খুব সুন্দর হয়েছে। আমার নাক ফোটানো নেই, বাট মেনলি হচ্ছে নাক চাবিটা দেওয়া যাতে আমি নাকটা ফোটাই। আমি নাক আগে ফুটিয়েছিলাম, বাট ওটা বন্ধ হয়ে গেছে, নাক চাবি আমি পরতে পারিনি, তো তাই আবার ফোটাবো। আর এটা হচ্ছে পলা আংটি, আর এটা হচ্ছে আমার ননদ দিয়েছে। আর অনেক দিনের শখ ছিল আমার একটা পলার আংটি, তো তাই সেটা মাথায় রেখে আমার ননদ আমাকে এই পলার আংটিটা দিয়েছে। Thank you রানিদি, আমার সত্যিই খুব পছন্দ হয়েছে পলার আংটিটা।
আমার খুব একটা ফেভারিট গিফট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ওই গিফটগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওই গিফটের পালা শেষ, আর এবারে আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট গিফট হচ্ছে এই পিকচারটা। এই ফটো ফ্রেমটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট গিফট। আর দেখো, এটা হচ্ছে মনি দিয়েছে, যেটা আমার সব থেকে প্রিয় একটা গিফট। আর এই ফটোটা তো আমার সব থেকে প্রিয়, খুব সুন্দর উঠেছিল ফটোটা। আর এটা মনি আমাকে গিফট করেছে। এখন লো লাইটে এরকম লাগছে ফটোটা, বাট ফটোটা খুব সুন্দর। আর তারপরে আমি তোমাদেরকে দেখাই যেটা আমার সবার আগে দেখানো উচিত ছিল, সেটা আমি সবার লাস্টে দেখাচ্ছি। আমার একমাত্র বরের দেওয়া গিফট অ্যানিভার্সারি। তো এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, যেটা আমার খুব পছন্দের একটা ঘড়ি, আর কালারটাও এত সুন্দর হয়েছে। So thank you my dear husband. তোমাদের কেমন লাগলো ঘড়িটা অবশ্যই আমাকে জানিও। তো আমার সব গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মেনলি এই ফটো ফ্রেমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye.